দেখুন বন্ধুরা, আজকে ট্রেনিংয়ের দ্বিতীয় পর্ব, গন্ধ শুকে জিনিস বের করা। পুরো ভিডিওটা দেখবেন, একদম নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, দেখতে পাবেন। এটা আমি ওকে শুকাবো, শুকিয়ে ছেড়ে দেবো, ও খুঁজে নিয়ে আসবে। এরকম কাপড় আরও দুই চারটে আছে, তার মধ্যে থেকে খুঁজে নিয়ে আসবে, দেখতে পাবেন। সব ভিডিওটা দেখুন। এই যে কাপড়, গন্ধ শুকানোর ট্রেনিং শুরু। না, শোকো শোকো শোকো, ভালো করে শোকো শোকো।
চুটকার কাছে আইছি, চুটকা।
বাড়ি যা,
এই ভিডিও করছে।
বাড়ি যা। দেখুন এই যে ছুরি দিচ্ছি, ভালো করে দেখলেন। এবার ও গিয়ে নিয়ে আসবে, যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো, খোঁজো, যাও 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 নিয়ে আসো। ও খুঁজছে, দেখুন ভালো করে দেখুন। দেখুন পেয়ে গেছে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। বোয়া বসো, দাও, বসো বসো, বোয়া। ওর সাবাস দিতে হবে, আর এই যে একটা খাবার, এই খাবারটা দিতে হবে, তাহলে ও আবার নিয়ে আসার জন্য রেডি হবে। ও খেয়ে নিক, তারপরে দেখুন কি করি। এই যে আবার শুকাবো, শোকো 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 শোকো, ভালো করে শোকো। এটা নিয়ে আসতে হবে তোমার সুন্দরভাবে। শোকো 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 শোকো, ভালো করে শোকো। হ্যাঁ যাও, ওকে নিয়ে আসো, যাও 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 যাও, খোঁজো খোঁজো, খুঁজছে ওর পরেরটাই। হ্যাঁ ওটা পেয়ে গেছে। বুয়া আসো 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 আসো, বুয়া বুয়া বুয়া, বসো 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 বসো, দাও আমার কাছে দাও। বসো বসো। দাঁড়াও, তোমার খাবার নিয়ে আসছি। ওই যে ওর খাবার, এই দিয়ে দিচ্ছি। আবার শোকো, খেয়ে নাও, খেয়ে নাও। এই আবার শোকাচ্ছি। এরকমভাবে করতে হবে, মোটামুটি এক সপ্তাহ করলেই রেডি একদম খাওয়ার জন্য। মানে যে কোনো জিনিস সুন্দরভাবে তাড়াতাড়ি নিয়ে এসে দিতে পারবে।
এবার দেখুন কোথায় দিচ্ছি, ওই যে দেখতে পেয়েছেন? এবার ও গিয়ে নিয়ে আসবে। যাও নিয়ে আসো, যাও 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 যাও, যা নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, যাও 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 যাও। কোথায় গেছে দেখো, খুঁজছে। খোঁজো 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 খোঁজো। ও ভেবেছে চেলে ওই সাইডে দিয়েছি। পেয়ে গেছে। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। বাবা, গুড বয় গুড বয়। এই এই বসো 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 বসো, এটা দাও। বসো বসো। বাহ, গুড গুড গুড। না, এবার একটু কঠিন জায়গায় দিতে হবে, যাতে একটু টাইম লাগে ওর খুঁজতে। শোকো, ভালো করে শোকো শোকো। দেখুন ভালোভাবে। এবার কোথায় রাখছি, ওর মুখ ধরে রেখে দিয়েছি, রেখে দিয়ে ওই পিছনে রেখে দিয়েছি। যাও নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, যাও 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 যাও। এটা রয়েছে এখানে দেখুন, আরও খুঁজছে ওখানে, ওখান থেকে খুঁজে কী করতে পারে দেখি। খোঁজো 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 খোঁজো। ভুল জিনিস নিয়ে আসবে না, যদি না পায় সারেন্ডার করে দেবে যে আমি পেলাম না, কিন্তু ভুল জিনিসও নিয়ে আসবে না। এটা এই জায়গায় রয়েছে, আরও খুঁজছে ওখানে, দেখা যাক কী করে। খোঁজো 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 খোঁজো।